জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। সকলকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। তো রথযাত্রা এই 7 দিন কিন্তু খুব স্পেশাল দিন, আর এই 7 দিন কিন্তু ভগবান জগন্নাথকে আপনারা অনেক রকমের ভোগ নিবেদন করতে পারেন।
আমি আজকে ভগবানের দুটো ভোগ বানাবো। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো গুড়ের পাউডার। আমি এখানে আখের গুড়ের পাউডার ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো গাওয়া ঘি। এরপর এটাকে ভালো করে একটু মুথে নেব, মানে ময়াম দিয়ে দেবো আর কি। আমি এখানে ঘিয়ের ময়াম ব্যবহার করছি। পুরীর মন্দিরে কিন্তু ময়দার জায়গায় আটাও ব্যবহার করা হয়। তো ময়দার লুচি, আটার লুচি, দুটো লুচি পুরীর মন্দিরে ভোগ লাগানো হয়। বিশেষ করে আটার লুচি ভোগ লাগানো হয়। আর পুরীর মন্দিরে কিন্তু ঘি দিয়েই সমস্ত কিছু রন্ধন করা হয়, কোনো রকম তেলের ব্যবহার হয় না। তো আমি এখানে যেহেতু বাড়িতে বানাচ্ছি সেই জন্য এখানে ঘি, আপনারা চাইলে কিন্তু শুধু ঘিতেও করতে পারেন। তো আমার এটা ময়াম দেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে গরম জল ব্যবহার করছি। গরম জল ব্যবহার করলে ময়দা কিন্তু অনেকটা সফট থাকে আর অনেক সুন্দর কিন্তু নরম থাকে। আমি এখানে গরম জল ব্যবহার করছি। গরম জলটাকে দিয়ে দিলাম, দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে ময়দাটাকে একটু ঘেঁটে নেব। তারপর হাতের সাহায্যে এটাকে মেখে নেব, কারণ গরম জল তো হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি প্রথমে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে এটাকে মাখ। আমি এখানে লুচি তৈরি করব, তো সেই হিসাবেই আমি এখানে ময়দার ডোটা তৈরি করে নেব। একটা সুন্দর সফট do তৈরি করব। আর ডোটাকে আমি আধ ঘন্টা রেস্ট হতে দেবো একটা ভিজে কাপড় চাপা দিয়ে। প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো এই যে ছোলার ডালটা ভেজানো ছিল, ছোলার ডালটা দিয়ে বানাবো মিঠা ডালি। পুরীর মন্দিরে ছোলার ডাল কিন্তু ব্যবহার করা হয় না, অড়হর ডাল ব্যবহার করা হয়। আমি যেখানে থাকি এখানে অড়হর ডাল একদমই পাওয়া যায় না, সেই জন্য আমি এখানে ছোলার ডাল ব্যবহার করছি। টেস্টটা একটু অন্যরকম হবে, কিন্তু সেম প্রসেসেই বানাবো। আপনারা যখন বাড়িতে এই মিঠা ডালিটা বানাবেন তখন অড়হর ডাল দিয়েই কিন্তু বানাবেন। ডালটা আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি জল। গরম জল ব্যবহার করছি, পরিমাণ মতো নুন দিয়েছি আর দিয়েছি 1 চামচ আখের গুড়। আর এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি মতো হলুদ গুঁড়ো। এটাকে তারপরে সিটি হতে দেব 2 থেকে 3টে। আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। পুরীর মন্দিরে বা ইস্কনে অনেক কঠিন পদ্ধতিতে করে আর অনেকটা কিন্তু সময়ও লাগে। আর সেই কঠিন পদ্ধতি আর অনেকটা সময় সাপেক্ষ হয়ে যায়, সেই জন্য সেই প্রসেসে না বানিয়ে আমি একটু অন্যরকম করে বানাচ্ছি, কিন্তু স্বাদটা কিন্তু একই রকমই হবে।
ওইদিকে ওইটা সিটি হোক, ততক্ষণকে আমি এদিকে নারকেলটা কুড়ে নিচ্ছি। আমি এখানে নারকেল এইভাবেই কুড়ি, কারণ আমার কাছে এখানে নারকেল কুড়ুনি থাকলেও সেই হাতে নারকেল কুড়ুনি আছে, সেগুলো দিয়ে নারকেল কুড়তে খুব অসুবিধা হয়। সেই জন্য নারকেলটাকে এভাবে বের করে নিয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিই। এটাতেও কিন্তু নারকেল কোড়ার মতনই হয়ে যায়, সুন্দর নারকেল কোড়া হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর নারকেলটা কোড়া হয়ে যাচ্ছে। আমি নারকেল নাড়ু বানানোর সময়তেও কিন্তু সেম প্রসেসেই নারকেল কুড়ে নিই। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। 3টে 4টে সিটি হওয়ার পরে প্রেশার কুকারটা বন্ধ করা ছিল। এরপর একটা গ্লাসের সাহায্যে ডালটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। বেশি গলায়নি ডালটা, ডালটা আবার যখন একটু কুক হবে ফোড়ন দেওয়ার সময় তখন কিন্তু ডালটা বেশ গলে যাবে। এরপরে আমি একটা এখানে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিয়েছি ঘি, দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একদম এক চুটকি মতো হিং। আর এই হিংটা দেওয়ার জন্য মিঠা ডালির স্বাদটা একদম অন্যরকম হবে। দিয়ে দিলাম গ্রেট করা এক চামচের মতো আদা। এরপর ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আদাটা, শুকনো লঙ্কা, জিরেটা ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি ডালটাকে দিয়ে দিলাম। ওটা ওইদিকে ফুটুক, ততক্ষণে আমি এদিকে ময়দার ডোটা আর একটু মথে নিচ্ছি। এরপর ছোট ছোট গুলি করে লেচি কেটে নেব লুচির মতো সাইজে। আমরা যেরকমভাবে লুচি করি সেরকমভাবেই কাটছি, আর আপনারা যেভাবে লুচি লেচি করেন সেইভাবেই করে নেবেন। তো এটাকে ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এরকম গোল গোল সাইজের করে আমি এভাবে এটাকে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আর লেচিগুলো কেটে নেওয়ার পরে এর ওপরে আমি অল্প ঘিকে ব্রাশ করে দেবো। আর হ্যাঁ, আগে বলতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। ময়দার ডোটা রেডি করার পরে আমি কিছুটা ঘি নিয়ে ময়দার ওপর লাগিয়ে দিয়েছিলাম যাতে ময়দাটা নরম থাকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নরম আর সফট আছে। তো এরকম গোল গোল করে লেচিগুলো কেটে নিয়ে সবগুলো লেচি করা হয়ে গেছে। আমি এদিকে ডালটার ওপরে দিয়ে দিচ্ছি আবার একটু গুড়। আর গুড়টা দেওয়ার জন্যেই এটার নাম হবে মিঠা ডালি। যত মিষ্টি হবে তত কিন্তু ছোলার ডালও ভালো লাগে। আর এই যে অড়হর ডাল দিয়ে বানানো হয় পুরীর মন্দিরে, সেটাও কিন্তু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে লাগে। তো এরপরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ একদম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর পরিমাণ মতো নুনটা তো তখনই দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি নারকেল কুড়োনো। আর নারকেল কুড়োনোটা আপনারা পরিমাণ মতন দেবেন, যে বেশি খেতে চান সে বেশি দেবেন, যে কম খেতে চান সে কম দেবেন। আমি একদম পরিমাণ মতনই দিয়েছি, না বেশি না কম। তো এটা এখন ফুটুক, ফুটে জলটা যখন মরে যাবে তখন হচ্ছে কি যে আমি জগন্নাথ ভোগের অনেক রেসিপি আছে, আপনারা সেইগুলো একটা একটা করে ট্রাই করতে পারেন বাড়িতে আর ভগবানকে ভোগ লাগাতে পারেন। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি আর কিছুটা তেল, দুটো মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু তেলেও করতে পারেন। যেহেতু বাড়িতে এই ভোগটা লাগানো হবে আর এই ভোগের প্রসাদটা আমরাই পাবো, তো সেই জন্য এখানে আমি তেল ঘি দুটোই ব্যবহার করেছি। এদিকে লুচি করতে করতে এদিকে ডালটাও রেডি হয়ে গেছে। তো ডালের মধ্যে সবশেষে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। বাস, ডালটা রেডি হয়ে গেল। এবার এই মিঠা ডালিটা আমি ভগবানের জন্য তুলে নেব। আর এদিকে লুচিগুলো করে নিচ্ছি। রথযাত্রা চলে গেলেও এখনও বাকি আছে উল্টো রথ।
আর এই কদিনের মধ্যে ভগবানকে আপনারা যারা রোজেরই ভোগ লাগান তারা এই সব রেসিপিগুলো বাড়িতে বানিয়েই ভগবানকে ভোগ লাগাতে পারেন আর ভগবান জগন্নাথের কৃপা লাভ করতে পারেন। তো দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে। এরকমভাবে অল্প অল্প করে তেল দিলে সমস্ত লুচিগুলোই কিন্তু ফুলে উঠবে। একটা লুচিও ওরকম পুরো রুটির মতো হবে না, সমস্ত লুচিই কিন্তু এরকম সুন্দরভাবে ফুলবে। আমি এরকম অল্প অল্প করে তেল দিয়েই কিন্তু লুচিগুলোকে ভেজে নিচ্ছি। ওইদিকে লুচি আর এই মিঠা ডালি মানে ডালটা দুটোই রেডি হয়ে গেছে। এখন ভগবানকে ভোগ লাগাবো, সেই জন্য ভগবানের যে পাত্রতে আমি ভোগ লাগাই সেই পাত্রতেই তুলে নিচ্ছি। পুরীর জগন্নাথের মন্দিরে কিন্তু মাটির পাত্রতেই সব কিছু রন্ধনও করা হয় আর মাটির পাত্রতে কিন্তু ভোগ লাগানো হয়। আমার এখানে মাটির পাত্র সেরকমভাবে অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি যেই পাত্রে ভগবানকে ভোগ লাগাই সেই পাত্রেতেই আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো করে সাজিয়ে ভগবানকে এখন ভোগ লাগিয়ে দেবো। আর লুচিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, দেখেই ভালো লাগছে। আর তবে লুচির মধ্যে আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, একটু কালো জিরে কি একটু মৌরি, একটু জোয়ান, এগুলো অ্যাড করতে পারেন, দেখতেও ভালো লাগবে, কিন্তু স্বাদটাও অন্যরকম হবে। কিন্তু আমি একদম বললাম সিম্পলভাবে কিন্তু ভগবানকে ভোগ দিই আর সিম্পলভাবেই।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে 56 ভোগের আরও কিছু রেসিপির সাথে। হরে কৃষ্ণ, হরি বল।